হ্যালো বন্ধুরা, তা আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটু কান্দি যাব। কান্দিতে আমারও কিছু কাজ আছে, আর মায়ের রিপোর্ট করালাম না, ওই ডাক্তার একবার দেখিয়ে নিয়ে আসি, কাজগুলো সেরে আসি। তো কান্দিতে যাই। এখন আমরা কান্দি যাচ্ছি, বাইকে করে কান্দি যাচ্ছি। মা, কান্দি কি করতে গেছো?
হ্যাঁ। ডাক্তার দেখাইতে। আর রিপোর্ট হয়েছে, আজকে ডাক্তারটা দেখাই।
তো ডাক্তার দেখিয়ে আসি কান্দিতে। এখন আমরা রাস্তায় আছি। তো দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেলাম কান্দি ডাক্তারের চেম্বারের সামনে। তো ডাক্তারবাবুকে তো দেখাতে একটু দেরি হবে। এই যে এটা হচ্ছে নির্ণয় মেডিকেল সেন্টার, এনারাই বসান ডাক্তারবাবুকে, ডাক্তার অতনু রায় চৌধুরী, খুবই ভালো ফিজিশিয়ান। আর এখানে প্রচুর ভিড়ও হয়। তো আমাদের একটা কলিগ আছে, ওকে বলেছিলাম নামটা লিখিয়ে দিতে। তো যাই হোক, ওর নামটা লিখিয়ে দিয়েছে। এই যে ঠিক আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা কান্দি মহকুমা সদর হসপিটালের নতুন বিল্ডিং হচ্ছে। এটা নতুন বিল্ডিং। আর এই যে এইদিকে দেখছেন, এটা পুরাতন বিল্ডিং। এই বিল্ডিংয়ে এখন কাজ চলছে, কিন্তু এই যে নতুন বিল্ডিংটা এখন হচ্ছে, এই যে নতুন বিল্ডিং, এটা কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে।
তো আমি মাকে চেম্বারে বসিয়ে দিয়ে বললাম, যখন আর দু তিনজন বাকি থাকবে তখন আমাকে ফোন করে দেবে, আমি চলে আসবো। রোদে রোদে কোথায় ঘুরে বেড়াবে, ওই জন্য মাকে চেম্বারে বসিয়ে দিলাম। আর আমি আমার একটা দাদা হচ্ছে, ওনাকে দেখা করতে যাব, একটু আমার কাজ আছে, আর কাজগুলো এই ফাঁকে আমি সেরে নেবো। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই আপনাদেরকে হসপিটালের নতুন বিল্ডিংটা দেখিয়ে দিলাম। তো এই যে আমি দাদার কাছে চলে এলাম। হ্যাঁ, দাদাও কিন্তু একজন ডাক্তার, ওটা আমার চেম্বার। এই দাদার কাছে এলাম আমি, একটু আলোচনা আছে আমার, সেগুলো সারি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বড়দা। তো বড়দার কাছে আমরা মোটামুটি মার্কেটে যা করি, খানিক আধেক পরামর্শ তো নিতে হয়। তা বড়দার প্রচুর অভিজ্ঞতা আছে। তা আমরা মোটামুটি আলোচনা করি যে মার্কেটে এখন কি করলে কি হবে বা কি। তা আমি আলোচনা করি, বড়দার সঙ্গে আলোচনা করি, কারণ বড়দার বিশাল অভিজ্ঞতা এইসব বিষয়ে। তা আমরা এসেছিলাম, তখন বললাম দাদাকে একবার দেখা করে আসি। তাই চলে এলাম দাদার চেম্বারে। এই যে দাদার চেম্বার, এটা আমার দাদা ডাক্তারিও করে। তা একটু আলোচনা করছিলাম দাদার সঙ্গে বিভিন্ন বিষয়ে। দাদার সঙ্গে একটা বিষয়ে আলোচনা হচ্ছে, দাদা আমাকে শোনাচ্ছে লাউড স্পিকার করে, এবং আমি যেগুলো জানতে চাইছি সেইগুলো আমাকে জানাচ্ছে ঠিকঠাক। তো বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছে, বিভিন্ন ব্যাপার। তো এগুলো তো আর মানে কি বলবো, বিভিন্ন বিষয় থাকে যেগুলো হয়তো আমাকে করা উচিত নয় বা শোনানো যাবে না। তো আমরা যা হোক ওই বিষয়ে আলোচনা করছি। তো আলোচনা সেরে আরও দু একটা জায়গা যাব, তারপরে আবার ওই মায়ের কাছে যাব, ডাক্তারের কাছে যেহেতু বসে আছে, দেখি। তো আপনারা দেখলেন যে দাদার কাছে আমরা গিয়েছিলাম, ওর কাছে কিন্তু ইউনিক ইউনিক আইডিয়া থাকে। তো ওর সঙ্গে আমি আলোচনা করি সমস্ত বিষয়ে, ভালো লাগে আমাকে। হ্যাঁ, কারণ ইউনিক আইডিয়া সবার কাছে থাকে না, থাকলেও দেয় না। তাই ইউনিক আইডিয়া দাদার কাছে থাকে। তো মায়ের ফোন এসছে, আমাকে যেতে হবে এখন চেম্বারে। তো আমি চেম্বারে চলে এলাম। এটা হচ্ছে ডাক্তারের চেম্বারের ভেতরে। চেম্বারের ভেতরে তো আর রেকর্ডিং করা যাবে না, তাই যেটুকু পারলাম করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডাক্তারবাবু দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, চেম্বারে কিন্তু রেকর্ডিং অ্যালাউ নেই, দেখতে পেলে অসুবিধা আছে। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল, একটু টিফিনও করে নিলাম। তো মা এখন ওষুধ নিচ্ছে ওষুধের দোকানে।
বাজারের মধ্যে আছি, প্রচণ্ড রোদ, হ্যাঁ, রোদে অবস্থা খারাপ। তো আমাদের ওষুধ নেওয়া হয়ে গেল, এবার একটু আমরা মলে যাব, একটু shopping করব, দেখবো যদি কিছু সেরকম পাই, একটু কেনাকাটি করব। এটা মেটি মেটি কালারের তো।
তাহলে দেখো
এক্সেল সাইজ তো না, আমার এক্সেল সাইজ তো।
সাদা গোলাপি নাই নীল,
হ্যাঁ, এক্সেল সাইজ ভালো লাগছে। আরো তো একটা দেখি।
তো বয়স্ক বয়স্ক লাগছে নাকি? ওই ছাপা ফুটে ফুটে, ওই দেখো ওখানে, ওই যে ছাপা ফুল গেঞ্জি।
এইগুলা
হ্যাঁ,
গেঞ্জিটা ভালো লাগছে,
দারুণ লাগছে।
এটা নেবো।
হ্যাঁ, এটা লাও, এটা লাও। সাদা ভাল লাগে না, এই জামাটা খুব
এই গেঞ্জিটা তাহলে নিয়ে নিচ্ছি, ভালো লাগছে মা বলছে। দোতলা সেকশনে যাচ্ছি, ওখানে মেয়েদের সব থাকে, তা মা একটা শাড়ি নেবো বলছি, তা মায়ের জন্য একটা শাড়ি দেখি ওখানে।
দেখো কি নেবা? ব্যাগও দেখো, এখানে ব্যাগও পাওয়া যাবে।
তো বন্ধুরা আমাদের মোটামুটি কেনাকাটি কমপ্লিট, কেনাকাটি হয়ে গেল। সব তো আর আপনাদেরকে দেখাতে পারলাম না এখানে, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি। তো এবার সবাই বাড়ির দিকে রওনা দেবো।
আমরা মোটামুটি মার্কেট করে বেরিয়ে গেলাম বাজার থেকে। কি নিলাম মা?
তোমার দুটো জামা, আমার একটা শাড়ি, বালিশের কভার, সেন্ট, মুখে সেন্ট, গায়ে সেন্ট।
রুম স্প্রে, বডি স্প্রে আর কি সব নিয়েছে।
হ্যাঁ।
তো এবার আমরা কি বাড়ি যাবো।
তো আমরা বাড়ি পৌঁছে গেলাম। এখানে দেখাচ্ছি ঈশা, এই যে একটা আমার জামা, হাফ হাতা জামা একটা, হ্যাঁ, আর একটা এই যে এটা ফুল হাতা গেঞ্জি, এই গেঞ্জিটা মায়ের পছন্দ তাই নিয়ে নিলাম। আর এই যে একটা মায়ের জন্যে শাড়ি, হালকা প্রিন্টের, খুবই ভালো ভদ্র হালকা শাড়ি, হ্যাঁ, পরেও খুব আরাম পাবে, খুব হালকা শাড়ি। আর এই যে একটা বালিশের কভার, পিলো কভার, একটু বড় পিলো কভার দুটো আছে এখানে। আর এই কিছু বডি স্প্রে, রুম স্প্রে এগুলো নিয়ে নিয়েছি। হ্যাঁ, এগুলো শেষ হয়ে গিয়েছিল সব, তাই কিছু নিয়ে নিলাম। ঝিলিক, ঈশা, সোহান ওদের কিছু নিইনি এই কারণেই, কারণ ওরাও যাবে মলে, হ্যাঁ, ওরাও নিজের পছন্দে কিনবে, ওরা নিজের পছন্দ করে তখন কিনে নেবে। তাছাড়াও ওদের আছে অনেক, কিছুদিন আগেই নিয়ে এসেছি।
হ্যালো বন্ধুরা, দুদিন আগে প্রচণ্ড হারে বৃষ্টি হলো। বৃষ্টির জন্যে মানুষ বহুত নাজেহাল। হ্যাঁ, বুনিয়াদপুরে বান হয়ে গেল। হ্যাঁ, তারপরে আমাদের প্রচণ্ড গরম, গরম থেকে আপনারা কেমন আছেন জানাবেন। আর আপনাদের প্রত্যেক ঘরে ঘরে একটা করে এসি দেওয়া যাবে গিফট হিসাবে।
আর কারেন্টের বিলটা কে দেবে?
কারেন্টের বিল আপনারা বহন করবেন। একটু ঠান্ডা থাকবেন, আমরা কারেন্টের বিলটা আপনারা একটু একটু ব্যবহার করবেন, নিজে নিজে দেওয়ার চেষ্টা করবেন।
বন্ধুরা, টানা কিছুদিন বৃষ্টি হওয়ার পরে আজকে আবার প্রচণ্ড রোদ গরম। হ্যাঁ, আজকে মানে এত রোদ গরম কি বলবো। আবার আবহাওয়া দপ্তর মানে পূর্বাভাস দিয়েছে যে আবার রবিবার সোমবার করে নিম্নচাপ ঢুকবে, বৃষ্টি হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন। বৃষ্টিতে কেমন আছেন, কিভাবে কি করছেন একটু জানাবেন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একটু বাড়ান।
অবশ্যই বাড়ান, আপনাদের হাত জোরে করে বলছি।
তো আজকে আর বেশি ভিডিওটা বাড়ালাম না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।
Good night.
ততক্ষণের জন্য বাই বাই।